সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আবারও চলে আসছি বরাবরের মতন মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা জানেন যে ওখানেই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নতুন কোনো আপডেট মডেল আনে, নতুন কোনো ভার্সন আনে, তখনই আমরা একটি করে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তারই সুবাদে অথবা তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আরেকটি প্রোগ্রাম। আজকে আমরা নতুন আরেকটি আপডেট ভার্সনের মেশিন নিয়ে আসছি, যেটাতে আপনারা ধান মারতে পারবেন এবং এই ধান মারার যে নতুন আপডেট ভার্সনগুলো নতুন কম কলা কৌশলে একেবারে আধুনিকায়ন করে যেই জিনিসটি তৈরি করা হয়েছে সেই জিনিসটি হচ্ছে এই ধান মাড়াই মেশিনটি, যেটি আপনি বর্তমান দেখতে পাচ্ছেন। তো এটাতে কি কি সুবিধা দেওয়া হয়েছে, কি কি আপডেট আনা হয়েছে, এর দাম কত, কি সিস্টেম, এটা জানবো এই প্রতিষ্ঠানেরই পরিচালক মোহাম্মদ হালিম ভাইয়ের কাছ থেকে। তো হালিম ভাই একটু আসেন, আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যে এই নতুন গাড়িটা, বর্তমান যে গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িটা আনছি, যে এই গাড়িটার কথা বলবেন। তো এইখানে আসলে কি আপডেটটা নিয়ে আসছেন, কি আপডেট বিষয়ে আসলে দর্শকদের জানাবেন যে আপনারা বর্তমানে এই আপডেট নিয়ে আসছেন।
আচ্ছা, ধন্যবাদ দর্শক ভাই, আসসালামু আলাইকুম। আসলে কৃষকরা চায় যে এখন জমির মধ্যেই, মানে ক্ষেত না উভয়ে জমির মধ্যে মাড়াই করতে, সেই সুবাদে আমরা টিলারের চাকা দিচ্ছি, পাওয়ার টিলারের গিয়ার বক্স দিচ্ছি, এই গিয়ার বক্সটার অনেক শক্তি এবং কাদা মাটিতে এবং জমিনের মধ্যে যদি হাফ চাকা দূর দাবিও যায় তারপরেও অনেক প্রচুর শক্তি আছে। এই শক্তির কারণে গাড়িটা দোলা এবং বা যেগুলো এক এক এলাকায় এক এক ভাষায় কথা বলে, যে কান্দর, কেউ বলে দোলা, এই এলাকা থেকে এলাকা দোলার মধ্যে নামেও মারাই করতে পারবেন।
মানে কাদাময় যে জমিগুলো সেগুলো থেকেও গাড়িটা উঠে আসবে কিংবা চালানো যাবে।
হ্যাঁ, উঠে চালানো যাবে।
এক গেল।
জি
এটা হচ্ছে এই যে গিয়ার বক্স থাকার কারণে, যেটি আপনি বললেন যে পাওয়ার টিলারের গিয়ার বক্স ইউজ করছেন।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, গিয়ার বক্সটা বললাম যে গিয়ার বক্সের কারণে গাড়িটার একটা আলাদা শক্তি হয়েছে, সেইখানে একেবারে ধান খেতে যেও ধান মারি দিয়ে আসতে পারবে।
মারাই যাইতে পারবে। হ্যাঁ।
হ্যাঁ, একটা গেল। আর কি জিনিস চেঞ্জ আনছেন?
আর দ্বিতীয় যে আপনাদের কৃষক ভাইদের এই যে ডাইরেক্ট গাড়িটার ধান বস্তা হয়, ডাইরেক্ট মনে করেন আগে ঢাকি দিয়ে নিয়ে বস্তাতে দিতে হতো, এটা করা লাগবে না।
হুম হুম
কৃষকের সুবিধার জন্য, লোক সাশ্রয় করার জন্য আমরা ডাইরেক্ট বস্তা সিস্টেম করে দিছি, যে ডাইরেক্ট বস্তা লাগাই দিয়ে বস্তার প্যাকেট হবে।
ও
হ্যাঁ, ওটাকে লিফট বলা হয়।
লিফট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, জি
মানে অর্থাৎ আগে যে ওই জায়গায় ফাউরি দিয়া ধান টানতো, টানার পর ওই জায়গায় একটা লোক লাগতো, যেই লোকটা আবার বস্তা করতো ধান, সেইটা এখন লাগতেছে না, এখন ডাইরেক্ট বস্তা হয়ে যাবে ধান।
জি, বস্তা হচ্ছে। জি জি
তাহলে এটা একটা বড় পরিবর্তন।
জি।
আর কি পরিবর্তন আনছেন?
আর পরিবর্তন যে আছে আমাদের গাড়িটাতে, যে কোনো সময় বেল, যে গাড়ি বন্ধ করে আগে বেল তুলা, হ্যাঁ বেল তোলা লাগতো, নামা খোলা লাগতো, আবার ধান মারার আগে আবার উঠাইতে হইতো এগুলা।
এই যে বেলগুলো যে মেন, এটা কি এখন এইভাবে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, বেলগুলা টাইট দিলেই পরে বেলগুলা মনে দেখা গেছে যে আর তোলা লাগে না, বেল তোলা লাগবে না কোনো সময়,
হ্যাঁ হ্যাঁ, ও অর্থাৎ এইখানকার রিস্কটা নিয়ে আর কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
ও এই মোটামুটি এই তিনটা ভার্সন চেঞ্জ করা হয়েছে।
জি জি জি। এবং গাড়ির গুণগত মান এবং মালের কোয়ালিটি 100% BSRM angle দিয়ে কাজ করি আমরা।
এটা তো বরাবরই সবাই জানে যে আপনার সমাল BSRM।
জি।
এই গাড়িটার আসলে লংটা কতটা,
এটা গাড়িটার লম্বাটা হচ্ছে আপনার 64 ইঞ্চি,
তার প্রস্থটা?
প্রস্থটা এটা হচ্ছে 36।
আপনি কত গেজের এই প্লেন শিটটা ইউজ করছেন এখানে?
এগুলো শিটগুলো আমরা 18 গেজ শিট দিছি, ম্যাট শিট 18 গেজ শিট।
18 গেজ শিট দিচ্ছেন। ও এই শিটটা হচ্ছে 18।
না, এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা এটা শিট, হ্যাঁ।
এটা এটা এই ভিতরের কোনো কিছু আসলে বলার মতন।
এগুলা প্লেট তো, এগুলা প্লেট, এগুলা আপনার এগুলা চান্দি হচ্ছে 6 মিলি চান্দি, পুলিগুলো 3 ঘাট দেওয়া আছে, এগুলোর জন্য বেল কোনো সময় স্লিপ করবে না।
ও আর এই যে এটা তো সম্পূর্ণ সেলফ।
হ্যাঁ, সেলফ ইঞ্জিন।
এখন যাক, সম্পূর্ণ গাড়ি সম্পর্কে আমরা জানলাম। এখন এই গাড়ি আপনি দাম নিচ্ছেন কত? যদি এইরকম এই মডেল নেই,
এই গাড়ির দাম আসলে হ্যাঁ, এরকম মডেল এখান থেকে মোটামুটি এখানে 4 লাখ থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত দাম। এর পর্যায়ক্রমে ইঞ্জিন ছোট বড় হওয়ার কারণে দাম কম বেশি আছে। অনেক সময় এর চেয়ে বড় গাড়ি নিলে আরও দাম বেশি আছে, 5 লাখ টাকা দামেরও আছে, 4,80,000 টাকা দামেরও আছে, আবার 4,20,000-এরও আছে, 4 লাখ টাকারও আছে।
এই গাড়িটা আপনি কত নিলেন?
এই গাড়িটা একবার রাজশাহীর এক ভাই নিছে, এটা মোটামুটি ধরছে 4,40,000 টাকা দাম।
এখন যদি কোনো নতুন ভাই নিতে চায়, এই সামনে তো সিজন, সেই ক্ষেত্রে আপনার কতদিন সময় দেওয়া লাগবে এই গাড়িটা নেওয়ার জন্য?
জি, মোটামুটি 15 দিন সময় লাগবে।
15 দিন। এর থেকে যদি আবার ফির বেশি হয়ে যায়?
না না, ইনশাল্লাহ আমরা মোটামুটি আসলে সিজন তো আরো দেরি আছে অনেক, তো আমরা গাড়ি আসতেছে, আমাদের দোকানে অনেক গাড়ি আছে, এগুলো থেকেই দিতে পারবো।
হুম হুম
আবার যদি কেউ বলে যে না এমার্জেন্সি লাগবে, সেক্ষেত্রে আমরা ওইভাবে সময় আরও শর্ট সময়ের ভিতরে দিতে পারবো।
হুম। মানে এটা কি আসলে তার টাকার উপর ডিপেন্ড করবে দ্রুত না কম বেশি, এরকম কি?
না, ওটাও একটা দিক। আর দ্বিতীয় দিকটা যে কাস্টমারের চাহিদার উপরে বোঝা যাবে যে তাকে কতদিনের মধ্যে লাগবে।
তো দর্শক বন্ধুরা, যেগুলো প্রশ্ন আপনাদের সচরাচর থাকে সেই প্রশ্নগুলোই করার আমি চেষ্টা করলাম। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে ফোন দিয়েই জানবেন। এই নাম্বারটি হচ্ছে হালিম ভাইয়ের নাম্বার, সরাসরি হালিম ভাইয়ের সাথে আপনারা ফোন দিয়েই কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম্বার কি কোনো সময় বন্ধ থাকে নাকি যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে ফোন দিবে?
না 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 না, এটা যেটা ফজর বা দেখা যায় গভীর রাত থেকে ফজর রাত সকাল 8টা পর্যন্ত এই সময়টা ঘুমাই, এই সময় তো কারোর কোনো দরকার হয় না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলেন,
না দর্শকদের উপর।
আপনার ওয়ার্কশপ সম্পর্কে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মিসেস মায়ের দোয়া ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের থেকে বলছিলাম আব্দুল হালিম ভাই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকিয়া যদি আমার এখানে আসতে চান বা আমার কোম্পানির কোনো কৃষি যন্ত্র, যে কোনো ধরনের কৃষি যন্ত্র, ছোট বড় যে কোনো ধরনের কৃষি যন্ত্র আমরা তৈরি করি, যদি কেউ নিতে চান তো আপনি আসতে গেলে আপনাকে নীলফামারী জেলার ডোমার উপজেলার পাশে আমাদের প্রতিষ্ঠান মেসার্স মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে আসলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন আমার সাথে।
তো স্ক্রিনে একটাই নাম্বার দেওয়া থাকবে, যে নাম্বারটি হচ্ছে হালিম ভাইয়ের নাম্বার। তো আপনারা এই পাশাপাশি তো সামনে ভুট্টার সিজন, তো ভুট্টার আমরা দেখলাম যে অনেক গাড়ি তৈরি করা আছে।
জি জি, অনেক ভুট্টার গাড়ি আছে। জি
ভুট্টার গাড়িগুলো সংক্ষেপে শুধু একটা কথা বলবেন যে আপনারা ভুট্টা গাড়ির বর্তমান যে মডেলটা সেটা সচরাচর চলতেছে আধুনিক মডেল দুই চালন, কিংবা সরাসরি আপনি একেবারে পুরো ভুট্টা যদি দেওয়া যায় মোছা সহ মারা যাবে, এই গাড়িটা কত দাম নিচ্ছেন?
জি, হ্যাঁ, মশা সহ মারা যায়, যে গাড়িটা সম্পূর্ণ ভুট্টা চোষা সহ মারাই করা যায়। এটা আসলে একটু ইঞ্জিনটা বড় কি দিলে 32 ইঞ্জিন দিলে ভালো হয়, আর চোষা ছাড়া যেগুলো চোষা ক্যালে মারে এগুলো 25 ইঞ্জিন দিয়েও চলে। সচরাচর এই গাড়িটা সেলফ নন সেলফের কারণে নন সেলফটা হচ্ছে আপনার 2,40,000 টাকা, আর সেলফটা হচ্ছে 2,70,000 টাকা।
মানে 2,40,000 থেকে 2,70,000-এর মধ্যেই তাহলে ভুট্টা মারা গাড়ি যারা নিতে চাবেন, ভুট্টা মারা এই গাড়িগুলো এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে অনেক গাড়ি আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
আর একটা মেসেজ যেটা বারবারই আমি কমেন্টে পাই সেটা হচ্ছে আপনার এখান থেকে সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি, অর্থাৎ কারো কোনো সমস্যায় পড়ে বিক্রি করলো, আদারওয়াইজ কোনো কারণবশত বিক্রি করলো, এই ধরনের কোনো গাড়ি কি এখান থেকে আপনি?
জি জি, হ্যাঁ, এখান থেকে আমি কেনা বেচা করি, সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার এখানে অনেক আছে, নিতে পারবেন। আর যদি কেউ বিক্রি করেন, আসলে বেশি দূরে তো আর সম্ভব না গাড়িটা আনায়, দেখা গেছে যে একটা 200-400-500 কিলোমিটার দূর, ওখান থেকে তো আনা সম্ভব না, 200-100 কিলোমিটারের মধ্যে হলে আমরা ক্রয় করে নিয়ে আসি।
এই হচ্ছে বিষয়।
জি
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা তো জানলেনই বিস্তারিত, আর আরও যা তথ্য সবটাই হালিম ভাইয়ের মুখ থেকেই শুনে নিলেন। আর বাকি যদি আরও কিছু আপনার জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।